প্রিয় দর্শক, এটি জলনেতি। অষ্টাঙ্গ যোগের ষটকর্মে জলনেতির কথা উল্লেখ আছে। জলনেতি করার জন্য প্রথমে আধা লিটার পানি নিয়েছি গরম করার জন্য। তারপরে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়েছি। হিমালয়ান পিঙ্ক সল্ট যদি না থাকে তাহলে স্বাভাবিক লবণ হলেও হবে, সাধারণ লবণ হলেও হবে। এখন হালকা গরম করে নিতেছি। স্বাভাবিক তাপমাত্রায় গরম হবে, বেশি গরম করা যাবে না। আমরা যারা নিয়মিত প্রাণায়াম করি, ধ্যান করি, এগুলো করার জন্য খুবই উপযোগী, খুবই ভালো জলনেতি। জলনেতি করলে সবচেয়ে ভালো উপকারটা পাওয়া যায়। লবণ মিশ্রিত হালকা গরম পানি, সহ্য ক্ষমতার ভিতরে থাকতে হবে পানি। বেশি গরম হলে একটু পানি মিক্স করে নিতে হবে। এই তো হাতে নিয়ে দেখেন যেন সহ্য ক্ষমতার ভিতরে থাকে। তারপরে তারপরে জল নেতি পাত্র দিয়ে ডান নাক দিয়ে জল ঢুকিয়ে বাম নাক দিয়ে ছাড়তে হবে। প্রিয় দর্শক, জলনেতির অনেক উপকার আছে। প্রথমে আমি সংক্ষিপ্ত বলতেছি, এটি নাক পরিষ্কার করে, সাইনাসের প্রদাহ কমায়, অ্যালার্জি ও সর্দি কাশি কমায়, মাথা ব্যথা ও মাইগ্রেন কমায়, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে, মানসিক চাপ কমায়, ঘুমের উন্নতি হয়, নাক ডাকা কমায় ইত্যাদি। ডান নাকের পরে এবার বাম নাক দিয়ে পানি নাকের ভিতরে প্রবেশ করাতে হবে এবং ডান নাক দিয়ে পানি ছাড়তে হবে। জলনেতি করলে অনেক উপকারিতা। তারপরেও কারো যদি করতে অসুবিধা হয়, কোনো অস্বস্তি হয়, কোনো খারাপ ফিল হয়, তাহলে করবেন না বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে করবেন।
এভাবে মাথা হালকা ঝাঁকিয়ে নিতে হবে।
এরপর কপালভাতি করতে হবে।
এবার গাড়ি দে।